Hello viewers, welcome to our channel Sagor Tech Official. আবারও চলে এলাম একটি ধামাকাদার ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। এখন আর আপনাকে সারা দিন কাজ করতে হবে না, শুধু লাইভ চালু করে রেখে দিন এবং ইনকাম শুরু। আজ আমরা নিয়ে এসেছি একটি বেস্ট Live Apps, যেখানে আপনি লাইভ স্ট্রিম করে অনেক অনেক টাকা ইনকাম করতে পারবেন। সো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই আমাদের চ্যানেলটি subscribe করে আমাদের ফ্যামিলির একজন সদস্য হয়ে যান। সো ভিউয়ার্স, চলে এলাম আমাদের মোবাইল স্ক্রিনে। সো ইনকাম সাইটের লিঙ্কটি আপনারা ডেসক্রিপশন বক্স কিংবা পিন কমেন্টে পেয়ে যাবেন, অথবা আপনার ফোনের প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ করে দিবেন poppo live. তো poppo live লিখে সার্চ করার পর প্রথম যে অ্যাপ্লিকেশনটি চলে এসেছে, তো আপনারা এটা ডাউনলোড করে নেবেন। তো আমার কাছে এটা আগে থেকে ডাউনলোড আছে। তো আমি এখন চলে যাব পোপো লাইভে। সো পোপো লাইভে আপনারা কিভাবে অ্যাকাউন্ট করবেন? সো poppo live অ্যাপসটি আপনারা ইনস্টল করার পর সেখানে আপনারা একটি জিমেল দিয়ে অ্যাকাউন্ট করে নেবেন। সো অ্যাকাউন্ট করার পর আপনারা চলে আসবেন মূলত প্রোফাইল অপশনে। সো এখানে আসার পর দেখতে পাচ্ছেন এখানে অ্যাথেন্টিক নামে একটি অপশন আছে। তো আপনারা সিম্পলিভাবে সেখানে ক্লিক করে দিবেন। তো এখানে আসার পর দেখতে পাচ্ছেন এখানে ফোন নাম্বার এবং ফেস ভেরিফিকেশনের অপশন চলে আসছে। সো আপনার ফোন নাম্বারটি এবং আপনার ফেসটা এখানে ভেরিফাই করে নেবেন। সো ভেরিফাই হওয়ার পর এখান থেকে ব্যাকে চলে আসবেন। তারপর নিচের দিকে আসলে দেখতে পারবেন এখানে এজেন্ট নামে একটি অপশন রয়েছে। তো আপনারা এই এজেন্ট অপশনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনাদের মাঝে হয়তোবা একটা ফাঁকা ঘর আসবে। তো সেই ঘরে স্ক্রিনে থাকা এজেন্ট নাম্বারটি আপনারা ওখানে লিখে দিবেন। লিখে দিয়ে জয়েন্টে এজেন্টে আপনারা যুক্ত হয়ে যাবেন এবং এই এজেন্টে যুক্ত হওয়ার সাথে সাথে আপনাদের অ্যাকাউন্টে 5000 পয়েন্ট ফ্রিতে চলে যাবে। সো এজেন্টে অ্যাড হওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন উপরের দিকে রিওয়ার্ড নামে একটি অপশন রয়েছে। তো আপনারা সেখানে ক্লিক করে দিবেন। তো রিওয়ার্ড অপশনে আসার পর দেখতে পাচ্ছেন এখানে অনেকভাবে ইনকাম করার কিন্তু ওয়ে রয়েছে। সো এখানে আপনারা লাইভ করে ইনকাম করতে পারবেন, লাইভ পার্টি করে ইনকাম করতে পারবেন এবং কি জয়েন্ট পিকে খেলেও ইনকাম করতে পারবেন। সো এখানে দেখতে পাচ্ছেন 1 ঘন্টা লাইভ স্ট্রিম করলে 1000 পয়েন্ট দিবে। আর আপনি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করার 3 ঘন্টার ভিতর যদি আপনি লাইভ করেন তাহলে প্রতি ঘন্টায় আপনি 10,000 করে পয়েন্ট পাবেন। সো প্রথম অবস্থায় আপনার জন্য 2 ঘন্টা লাইভ তারা দেবে। সো আপনি যদি 2 ঘন্টা লাইভ করেন সেক্ষেত্রে আপনার পয়েন্ট এসে দাঁড়াবে 20,000। আপনারা গতি ক্লিক করলে কিন্তু লাইভ স্টার্ট হয়ে যাবে এবং সেই লাইভে আপনি 1 ঘন্টা থাকলে আপনার 10,000 পয়েন্ট যুক্ত হয়ে যাবে। এবং কি আপনি এখানে ইনভাইট কিংবা রেফার করেও ইনকাম করতে পারবেন। শেয়ার অপশানে ক্লিক করার পর আপনি এই লিঙ্কটি কপি করে আপনার বন্ধুদের ইনভাইট করতে পারবেন। আর আপনি ইনভাইট করে এখানে সর্বোচ্চ $14 পর্যন্ত ইনকাম করতে পারেন। সো আপনাদের দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে পার্টি করে ইনকাম করবেন। সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে 1 ঘন্টা পার্টি করলে 800 পয়েন্ট দেবে। সো আমরা সিম্পলিভাবে গোতে ক্লিক করে দিলাম। তারপর এখানে দেখবেন অনেক পার্টি চলতেছে। তো আপনারা যে কোনো একটা পার্টিতে জয়েন হয়ে নেবেন। তো জয়েন হওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো ঘর শো করতেছে। তো আপনার জয়েন হতে হবে সিলভার কালারের যে কোনো একটি ঘরে। সো যেহেতু এখানে সিলভার কালারের ঘর খালি নেই, সেক্ষেত্রে আপনি আরও খুঁজতে থাকবেন যে সিলভার কালারের ঘরটি কোথায় খালি রয়েছে। আপনি পার্টিতে জয়েন হয়ে যখন সিলভার কালারের ঘরে থাকবেন তখনই কিন্তু আপনার টাইম কাউন্ট হবে এবং আপনার ইনকাম চালু হবে। আপনি পার্টিতে জয়েন হয়ে ফোনটা কিন্তু রেখে দিতেও পারেন। তাছাড়া এখানে কিন্তু আপনি মেসেজের রিপ্লাই দিয়েও ইনকাম করতে পারবেন।
ধরুন আপনাকে কেউ SMS করেছে, সো আপনি তাকে রিপ্লাই দিবেন। রিপ্লাই দিলে আপনি 7 পয়েন্ট করে তার থেকে পাবেন। সো আপনি এখান থেকে উইথড্র কীভাবে নেবেন? সো উইথড্র নেওয়ার জন্য আমরা চলে যাব আমার ওই ব্যালেন্সের পয়েন্ট অপশনে। সো পয়েন্ট অপশনে আসার পর দেখতে পাচ্ছেন এখানে উইথড্র নাও নামে একটি অপশন চলে আসলো। তো সিম্পলিভাবে আমরা সেখানে ক্লিক করে দেব। সো আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু 14,000 পয়েন্ট এখানে রয়েছে। সো $14 বাজেট হচ্ছে ওখানে $1.47, যেটা বাংলা টাকায় প্রায় 200 টাকার মতো। সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওয়ালেট সেট করার জন্য অপশন রয়েছে। সো আমি এখানে নগদ অ্যাড করে রাখছি, আপনারা চাইলে অনন্য ওয়ালেট সেট করতে পারেন। আর আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন এখানে শুধু বাংলাদেশে যে কাজ করে তা কিন্তু নয়, এখানে কিন্তু সব কান্ট্রির লোকই কাজ করে এবং সবাই কিন্তু এখান থেকে পেমেন্ট নিচ্ছে। আপনি এখানে লাইভ চালু করে রেখে দিবেন, পার্টিতে জয়েন হয়ে রেখে দিবেন, অটোমেটিক আপনার ইনকাম চালু হয়ে যাবে। আপনার এখানে ফোন টিপতে হবে না, সময় ব্যয় করতে হবে না, শুধু ফোনটা চার্জে রেখে দিবেন লাইভে জয়েন হয়ে, তাহলে দেখবেন অটোমেটিক আপনার ইনকাম চালু হয়ে গেছে। তো আপনি যদি ডেইলি এখানে 1 ঘন্টা লাইভ এবং 1 ঘন্টা পার্টি করেন তাহলে মাসে আপনার 9,000 টাকা ইনকাম হবে। আর হ্যাঁ, লাইভ স্ট্রিমের সব থেকে বেস্ট একটি টপ অর্ডারের অ্যাপস হচ্ছে এই poppo live. সো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।